আল্লাহর রাসূল মক্কা থেকে মদিনায় হিজরত করলেন। মক্কা থেকে যারা মদিনায় হিজরত করলেন তাদেরকে বলা হয় মুহাজির, আমি অনেকদিন বলছি। আর মক্কা থেকে মদিনায় যারা হিজরত করেছেন তাদেরকে যারা রক্ষণাবেক্ষণ করেছেন, সাহায্য সহযোগিতা করেছেন, তাদেরকে বলা হয় আনসার। তাদেরকে বলা হয় আনসার। যারা হিজরত করেছেন তাদেরকে বলা হয় মুহাজির। কোরআনুল কারীমে আল্লাহ তাআলা বলেন, ইন্নামাল মুমিনুনা ইখওয়াতুন, নিশ্চয়ই মুমিনরা পরস্পর ভাই ভাই। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনসার এবং মুহাজিরদের মধ্যে ভ্রাতৃত্ব বন্ধন সৃষ্টি করে দিলেন যে উমুকের বাড়িতে উমুক যাবে, সে আজ থেকে দুজন ভাই, উমুকের বাড়িতে উমুক যাবে, তারা দুজন আজ থেকে ভাই। কথা কি বুঝতে পারছেন এই পর্যন্ত? এবার এই ধারাবাহিকতায় একজন মুহাজির যিনি মক্কা থেকে মদিনায় এসেছেন তার নাম হচ্ছে সাদ ইবনে রাবি রাদিয়াল্লাহু তাআলা আনহু। আর যিনি আনসার মদিনার অধিবাসী তার নাম হচ্ছে আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু আনহু। নাম শুনছেন না? বিখ্যাত সাহাবী। আল্লাহ রাসূল এই দুইজনকে ভ্রাতৃত্ব বন্ধনে আবদ্ধ করে দিলেন। হে আব্দুর রহমান ইবনে আউফ, আজ থেকে তোমার ভাই হচ্ছে সাদ ইবনে রাবি রাদিয়াল্লাহু তাআলা আনহু। আব্দুর রহমান আব্দুর সরি আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু আনহু সাদ ইবনে রাবি রাদিয়াল্লাহু আনহুকে বাড়িতে নিয়ে গেলেন। নিয়ে যাওয়ার পরে তিনি বললেন, এই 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 জিনিস যা দেখতে পাচ্ছ এই হচ্ছে আমার সম্পদ, এখান থেকে অর্ধেক করে একটা অর্ধেক আমার জন্য রাখলাম, বাকি অর্ধেক তোমাকে দান করে দিলাম। সুবহানাল্লাহ বলে। আপনার দুইটা ঘর, একটা ঘর তাকে দিয়ে দিলেন, আপনার অর্ধেক জমি তাকে দিয়ে দিলেন, আপনার যে যা সম্পদ ছিল তা অর্ধেক অর্ধেক দিয়ে দিলেন। আচ্ছা বলেন তো, এই কাজটা করা কি খুব সহজ? এটা সিনেমাতে সম্ভব, নাটকে সম্ভব, কিন্তু বাস্তবে সম্ভব? কিন্তু সাহাবীরা এটা করেছেন। এরপর দেখেন মারাত্মক আরেকটা বিষয়, সেটা হচ্ছে তখনও পর্দার আয়াত নাজিল হয় নাই। আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা সাদ ইবনে রবিকে বলেন, হে সাদ, আমার দুজন স্ত্রী আছে, তুমি তো মক্কা থেকে মদিনায় চলে এসেছো, এখন তোমার কাছে কে বিয়ে দিবে? কারণ তাদেরকে কেউ চিনে না। আমার দুজন স্ত্রী আছে, এই দুইজন স্ত্রীর মধ্যে তোমার কাকে ভালো লাগে বলো, আমি তাকে এই মুহূর্তে তালাক দেব এবং তোমার কাছে বিয়ে দিয়ে দেব। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। নিজের স্ত্রীকে আরেকজন সাহাবীর কাছে বিয়ে দেওয়ার জন্য, মানে জায়গা জমি দিছে, এত ক্ষান্ত নয়, বরং নিজের স্ত্রীকে পর্যন্ত দিয়ে দেওয়ার জন্য রাজি হয়ে গেছে। কি ঈমান তাদের ছিল। সাদ ইবনে রবি রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আল্লাহ তাআলা তোমার সম্পদ এবং সংসারের মধ্যে বরকত দান করুক, আমি তার কোনোটাই চাই না, বরং আমি একজন ব্যবসায়ী মানুষ, মক্কায় আমি ব্যবসা করে খেতাম, তুমি তোমার এলাকার মধ্যে সবচেয়ে প্রসিদ্ধ বাজারটা আমাকে একটু দেখিয়ে দাও, যেন আমি বাজার থেকে ব্যবসা করে নিজের জন্য নিজে কিছু উপার্জন করতে পারি।
সাদ ইবনে রবি রাদিয়াল্লাহু তাআলা আনহু, বনু কাইনুকা নাম শুনছেন মনে হয়, বনু কাইনুকা নামক একটা গোত্র আছে, তাদের বড় একটা বাজার ছিল। সাদ ইবনে রবিকে আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এখানকার সবচেয়ে বড় বাজারের নাম হচ্ছে বনু কাইনুকার বাজার, তুমি ওখানে চলে যাও। তিনি চলে গেলেন ওখানে। যাওয়ার পরে সারাদিন ব্যবসা করে সন্ধ্যার সময় কিছু ঘি আর কিছু পনির কিনে আব্দুর রহমান ইবনে আউফের বাড়িতে এসে হাজির। বলেন, আজকে সারাদিনের ব্যবসায় যা লাভ করেছি এটা দিয়ে এইটুকু নিয়ে আসছি। এই বাড়িতে জাগির থাকে না, আপনাদের কাছে জাগির থাকতো আগে, লজিং জাগির, এইরকম। তিনি থাকলেন, যা কামাই করলেন, ব্যবসা করে যা কামাই করতেন তা দিয়ে বিভিন্ন জিনিস কিনে এনে এই বাড়িতে থাকতেন, খাইতেন। এইভাবে যান আসেন, ব্যবসা করেন, খান। হঠাৎ করে একদিন আল্লাহ রাসূল দেখতে পেলেন সাদ ইবনে রবি রাদিয়াল্লাহু তাআলা আনহু এর শরীরে হলুদের হলুদ রঙের ছোপ ছোপ দেখা যায়। মানে বিয়া হইলে মানুষ শরীরের মধ্যে হলুদ দেয় না, তার চুলের মধ্যে হলুদ, হাতের মধ্যে হলুদ এবং পোশাকের মধ্যে হলুদ হলুদ ভাব। রাসূল বলেন, কি সাদ ইবনে রবি, তোমার শরীরে হলুদ রঙের কালার দেখা যাচ্ছে, কারণ কি? তখন তিনি বললেন যে কিছুদিন পূর্বে আমি বিয়ে করেছি ইয়া রাসূলুল্লাহ। তার মানে স্বাবলম্বী হয়ে তিনি বিয়ে পর্যন্ত করে ফেলেছেন। সাহাবায়ে কেরাম আজমাইনরা উদারতা কতটুকু ছিল আপনারা কি বুঝতে পারছেন? নিজের জমি থেকে অর্ধেকটা জমি অপর ভাইকে দিয়ে দিয়েছে, নিজের স্ত্রীর দুইটা স্ত্রী থেকে একটা স্ত্রীকে দেওয়ার জন্য রেডি হয়ে গেছে, প্রস্তুত হয়ে গেছে। কতটুকু উদার মনোভাব থাকলে এই কাজটা করা যায়। সম্মানিত হাজিরিন, আসলে বাংলাদেশের একটা কথা বলি, দুই মিনিটে শেষ করে দিই। অন্তর্বর্তীকালীন ডক্টর ইউনূস সাহেবের যে সরকার, এই সরকারের জন্য অনেকগুলো উপদেষ্টা নিয়োগ করা হয়েছে না? আলেমদের সমাজের মধ্য থেকে একজন উপদেষ্টা প্রতিনিধি রাখবে। এই জন্য সমন্বয়ক যে সমস্ত ছাত্ররা আছে তারা গেলেন শায়েখ আহমদুল্লাহর কাছে যে হুজুর আপনাকে আমরা চয়েস করি, আপনাকে রাখতে চাই। শায়েখ আহমদুল্লাহ হাফিজাহুল্লাহ তিনি বললেন, না, এটার জন্য আমি আমি উপযুক্ত নই, বরং আমি একজনের নাম বলতেছি, তিনি উপযুক্ত এবং তিনি সবার জন্যই প্রতিনিধিত্ব করতে পারবে। কে সে? সে হচ্ছে আফম খালিদ হুসাইন, যিনি বর্তমানে ধর্ম প্রতিমন্ত্রী। নাম শুনছেন? আফম খালিদ হুসাইন, উনার নাম তিনি প্রস্তাব করলেন। দেখেন কত বড় মানসিকতা থাকলে এত চমৎকার একটা অফার ত্যাগ করা যায়। এই যে উদারতার কথা আপনাদেরকে বললাম, আমরা যদি উদারতা প্রদর্শন করতে না পারি তাহলে আমাদের এই সমাজকে সুন্দরভাবে পরিচালিত করতে পারবো না। আপনি যত বেশি হিংসা লালন করবেন, যত বেশি অন্যের পিছনে লেগে থাকবেন, অত বেশি সমাজের মধ্যে শান্তি আসবে, তাই না? আসেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন, হাদিসটা বলে শেষ করে দিচ্ছি।
আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে, তিনি বলেন, ইয়াকুম ওয়াজ-যান্না ফাইন্না যান্না আকযাবুল হাদিস, তোমরা মানুষের ব্যাপারে অধিক ধারণা করা থেকে বেঁচে থাকো। এর কারণ হলো অধিক ধারণা করা মিথ্যা ব্যাপার হয়ে থাকে। কোন কোন সময় অধিক ধারণা করাটা মিথ্যা ব্যাপার হয়ে যায়। এই জন্য অধিক ধারণা করা অধিক ধারণা করা যাবে না, অন্যের ব্যাপারে অধিক ধারণা করা যাবে না। এবার আসেন এক দুই তিন চার পাঁচ ছয়। আল্লাহ রাসূল ছয়টা ধাপের কথা বলেছেন সমাজের মধ্যে শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনতে। ছয়টা ধাপ। এক, কি বলছেন? ওয়ালা তাহাসসাসু, তোমরা একে অপরের দোষ তালাশ করো না। আমাদের সমাজে একে অন্যের দোষ তালাশ করুন না মানুষ আছে না নাই? আছে। দুই নম্বর, ওয়ালা তাজাসসাসু, তোমরা একে অপরের পিছনে গোয়েন্দাগিরি করো না। দোষ তালাশ করা, গোয়েন্দাগিরি করা, দুইটা কিন্তু দুই ফর্ম, বুঝতে পারছেন? তো আমাদের সমাজে অনেক মানুষ আছে পিছনে লুক লাগায়, তো অমুকে কি করে তমুকে কি করে, আমি কিন্তু সবই জানি, এরকম আছে না মানুষ? এরকম। তিন নম্বর, ওয়ালা তাহাদাসু, একে অপরের সাথে হিংসা বিদ্বেষ পোষণ করবে না। ওয়ালা তাদাবারু, তোমরা একে অন্যের প্রতি যে মন থেকে ওরে দেখতে পারি না, ওরে ভাল লাগে না, এইরকম যে একটা মনোভাব, এটা পোষণ করো না। অর্থাৎ অন্যের ভালো দেখতে না পারার যে মনোভাসনা, মনোভাব, এটা করো না। ওয়ালা তাবাগাদু, এবং পরস্পর বিরোধে লিপ্ত হয়ে যেও না। তাহলে প্রথমে পাইলাম দোষ তালাশ করো না, গোয়েন্দাগিরি করো না, হিংসা করো না, বিদ্বেষ পোষণ করো না, পরস্পরের বিরোধে লিপ্ত হয়েও না। এই যে পাঁচটা কাজ আপনি যদি ছাড়তে পারেন, আপনার মন অটোমেটিকলি ভালো হয়ে যাবে। আপনার ভিতরে কোনো হিংসা নাই, বিদ্বেষ নাই, অন্যের প্রতি পরশ্রীকাতরতা নাই, আপনার মন এমনিতেই ভালো হয়ে যাবে। এবার রাসূল বললেন, তাহলে তোমরা কি হবে? ওয়াকুনু ইবাদাল্লাহি ইখওয়ানা, তোমরা প্রত্যেকেই আল্লাহর বান্দা হিসেবে একে অপরের ভাই ভাই হয়ে যাও। সুবহানাল্লাহ। আমরা যদি এই পাঁচটা জিনিস ছাড়তে পারি আর আল্লাহর বান্দা হিসেবে আমরা সবাই যদি ভাই ভাই হতে পারি, তাহলে ইনশাআল্লাহ আমাদের সমাজের যে অস্থিতিশীল পরিস্থিতি, এই যে বিশৃঙ্খল পরিবেশ, এই যে সমস্যা, এগুলি ইনশাআল্লাহ থাকবে না। আসুন আমরা এই হাদিসের উপরে আমল করি। আল্লাহ তাআলা আমাদেরকে উদার হওয়ার মানসিকতা তৈরি করার তৌফিক দান করুক। এই যে পাঁচটা কাজ, এখান থেকে বিরত থেকে মুসলিম ভাই ভাই হওয়ার মতো তৌফিক দান করুক। সকলে পড়ছি আমিন।